না, ওরা হ্যাপি এন্ডিং বলে, আমাদেরকে জিজ্ঞেস করে যে, হ্যাঁ হ্যাঁ এরকম জিজ্ঞেস করে, এই যে অনৈতিক কাজ, এটাকে খুব সুন্দর করে বলে হ্যাপি এন্ডিং আছে।
অনৈতিক। হ্যাপি এন্ডিং, এটা মানে কি?
তো
একটি সাক্ষাৎকারে শাহরিয়ার নাজিম জয় নিপুণ আক্তারকে প্রশ্ন করে, তোমার স্পা সেন্টারে যে অনৈতিক কাজ হয় না তার কি কোনো প্রমাণ আছে? জবাবে নিপুণ বলেন, শুধুমাত্র আমার স্পা সেন্টারে কোনো অনৈতিক কাজ হয় না, বাকি সব ধরনের স্পা সেন্টারে এই ধরনের কাজ হয়ে থাকে।
আমারটার মতো এরকম নেই। অন্যরা যারা স্পাটা করে সেটা হলো আপনি যেটা বলছেন, যেটা মানে আড়ালে খুব অন্যরকম ব্যবসা হয়, সেরকম আছে।
তার মানে কি তোমারটা ছাড়া বাংলাদেশের ঢাকা শহরের যত স্পা আছে সবই ইললিগাল?
ইলিগাল, এটা confirm illegal.
তুমি বলছো বলছো Are you sure?
হ্যাঁ,
নিপুণ আক্তার আরও বলেন, অনেক ক্লায়েন্টই ফোন করে আমাকে জিজ্ঞাসা করে এখানে হ্যাপি এন্ডিং অর্থাৎ অনৈতিক কাজের সুযোগ আছে কিনা। আমি একেবারে মানা করে দেই, তাদের না পোষালে তারা আমার স্পা সেন্টারে আসে না।
না, ওরা হ্যাপি এন্ডিং বলে, আমাদেরকে জিজ্ঞেস করে যে, হ্যাঁ হ্যাঁ এরকম জিজ্ঞেস করে, এই যে অনৈতিক কাজ, এটাকে খুব সুন্দর করে বলে হ্যাপি এন্ডিং আছে।
অনৈতিক। হ্যাপি এন্ডিং, এটা মানে কি?
অনেক ক্লায়েন্টের সাথে দেখা যাচ্ছে যে আমার নিজেকে কথা বলতে হয়েছে, যে নিজেকে বলতে হয়েছে না এগুলো এখানে হচ্ছে না, আপনার যদি না পোষায় আপনি চলে যান। কিন্তু তারপর দেখা যাচ্ছে ক্লায়েন্ট অনেক সময় বার্গেনিং করতো, তো এই জিনিসটা বন্ধ হয়ে গেছে।